তো আজ আমরা বিয়াস মুনির বার্থ প্লেসে চলে এসেছি। তো সবাই বলে এখানে বসে বিয়াস মুনি Mahabharat এর রচনা করেছেন। তো হচ্ছে এখানে ত্রিবেণী সঙ্গম হয়েছে তিনটে নদীর, কোয়েল নদী, শঙ্খ নদী আর ব্রাহ্মণী নদী এখানে মিলেছে একসঙ্গে। আর হচ্ছে এই জায়গাটা খুবই ভালো লাগে, এখানে বসলে একদম মনটা খুশি হয়ে যায়, ফ্রেশ হয়ে যায়।
Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare.
আরে মিডিলটা শুকাই যাবে, বুঝা বালা করে সুন্দর লাগে না, বুঝছেন?
হুম হুম দেখিয়া।
মিডিলটা। অসুবিধা।
Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram Krishna Krishna Hare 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 Ram Hare Ram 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 Hare
Koel, Shankha, Saraswati Koel, Shankha, তিনটা মিলিয়া বনছে ওদিকে যেটা গেছে
Hare Krishna Hare Krishna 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 Hare Hare.